একবার এক ভিক্ষুক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ভিক্ষা চায়। তো ওই সময় আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ভিক্ষা দেওয়ার মতো কিছুই ছিল না। তখন রাসূলুল্লাহ হযরত ওসমান রাদিয়াল্লাহু এর বাড়ির দিকে ইশারা করে বলেন, ওই বাড়িতে গিয়ে বলো আল্লাহর রাসূল আমাকে আপনার কাছে ভিক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। তখন ভিক্ষুক হযরত ওসমান রাদিয়াল্লাহু এর বাড়িতে যান, গিয়ে দেখলেন যে উটের পিঠ থেকে কিছু গম ঘাসের মধ্যে পড়ে গেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু একটা একটা করে গম ঘাস থেকে উঠিয়ে নিচ্ছিলেন। তখন ওই ভিক্ষুক মনে মনে ভাবল যে আল্লাহর রাসূল আমাকে কার কাছে পাঠাইলেন, এ তো আমার থেকে বড় ভিক্ষুক। ওই ভিক্ষুক তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ফেরত আসলেন। আসার পর বললেন, হে রাসূলুল্লাহ, আমাকে এমন একজনের কাছে পাঠালেন যে আমার থেকে নিজেই বড় ভিক্ষুক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি কি তার কাছে ভিক্ষা চাইছো? তখন ওই ভিক্ষুক বলল যে না, এই দৃশ্য দেখে আমি ডাইরেক্ট চলে এসেছি আপনার কাছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যাও গিয়ে আমার কথা বলো। তখন ওই ভিক্ষুক আবার গেল, গিয়ে বলল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কাছে ভিক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু বললেন যে একটু পর আমার 100 উট গম নিয়ে আসতেছে মালামাল সহ। ওই উটগুলোর মধ্য থেকে যেই উটটা তোমার পছন্দ হবে ওই উটটা তুমি মালামাল সহ নিয়ে যাবে। কিছুক্ষণের মধ্যে 100টা উট মালামাল সহ চলে আসলো। তখন ওই ভিক্ষুক ওই উটগুলোর মধ্য থেকে সবথেকে মোটা তাজা বড় উটটা পছন্দ করল। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই উট তুমি নিয়ে যাও। আপনারা অনেকেই জানেন না যে উটের একটা বৈশিষ্ট্য হলো একটা উট সবার আগে যেটা যাবে ওই দিকে ফলো করে বাকি উটগুলো যায়। তো ভিক্ষুক যখন একটা উট নিয়ে যাচ্ছিল তখন বাকি 100টা উট ওই দিকে পিছে পিছে যাচ্ছিল। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু বললেন যে এই 100টা উট মালামাল সহ তোমার কেন দিলেন বলো তো? কারণ রাসূলুল্লাহ স্বয়ং তার কাছে ভিক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছেন, এর জন্য দিয়ে দিলেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত দান করুক। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। খোদা হাফেজ।